ছুটির দিনে আড্ডা দিতে বেরিয়েছে কখন বাড়ি ঢুকে তার ঠিক নেই সেরকম কিছু নেই ওই ফ্রিজে তিন দিনের মাংস একটু পরে আছে হ্যাঁ কখন আসবে কখন কি করবো তার ঠিক নেই বাজার নেই আড্ডা দিতে গেছে ভালো লাগে কিন্তু আড্ডা ছাড়া কিছু বোঝে না আর সংসার সমস্ত কাজ আমি একা করে করে মরি ছুটির দিনে একটু হাতে হাতে কাজ তো করতে পারে ওনার আড্ডা ছাড়া কিছুই বোঝে না বন্ধু তো বন্ধু বন্ধু ফেলে আর মরে পরে এক কাপ চা বাইরে বার সময় হলো

ও, ও, তাড়াতাড়ি তাড়াতাড়ি পঞ্চাশ টাকা চা পাবে না মানে কপি পরে পাই যাবে

কি ক্ষমতা কি পাৱাৰ দিনিয়াতে সব পাৱাৰফুল কাগজ হ'ল ভগৱান